ফাইনালি দীর্ঘ সময় পর ব্রাজিল, রোনালদো আর হচ্ছে পর্তুগালের সমন্বয়ে যে দল রিয়াল মাদ্রিদের আজকে বার্সেলোনার কাছ থেকে জিততে পারলো। অর্থাৎ তাদের দীর্ঘদিনের স্বপ্ন বার্সেলোনাকে তারা হারাবে, যার ফলে আমি রিয়াল মাদ্রিদ অর্থাৎ ব্রাজিল, রোনালদো আর হচ্ছে পর্তুগালের সমর্থকদের অবশ্যই ধন্যবাদ এবং অভিনন্দন জানাই, কারণ তারা অপেক্ষা করেছে। এবার আসি আমার কথায়। আমি আসলে একজন পুরোপুরিভাবে ব্রাজিলের ভক্ত। আর আপনারা সবাই জানেন ব্রাজিল, রোনালদো আর হচ্ছে পর্তুগালের সমন্বয়ে কিন্তু রিয়াল মাদ্রিদ দলটি গঠিত। সো সেক্ষেত্রে আমি যেহেতু একজন ব্রাজিলের ফ্যান, সো আমি অবশ্যই রিয়াল মাদ্রিদের ফ্যান, হ্যাঁ, এটা আপনাকে মানতেই হবে। আর মাঝে মাঝে হয়তো বার্সেলোনার সমর্থন করি, তারও কিছু কারণ আছে, কারণ আমি কিছুটা হলেও মেসিকে পছন্দ করি। যাই হোক, আপনারা যারা অপেক্ষা করেছেন, আপনাদের অপেক্ষার ফল আপনারা পেয়েছেন। বার্সেলোনা কেন হারছে সেটাও জানেন। আর আমাকে যারা বার্সেলোনা ফ্যান ভাবতেছেন, আপনারা ভুল বুঝতেছেন। আমি মনে প্রাণে একজন রিয়াল মাদ্রিদ ফ্যান। ওকে, সবার সুস্বাস্থ্য কামনা করি এবং সবাই ঘুমায় যান। আর বার্সেলোনা যারা ভক্ত আছেন, মানে আর্জেন্টিনা যারা ভক্ত আছেন, আপনারা ঘুমায় যেতে পারেন। আজকে আপনাদের সময় না, আজকে হচ্ছে ব্রাজিলের রোনালদোর আর পর্তুগালের সময়, তারা উড়বে আজকে। আল্লাহ হাফেজ।